হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জ্যাক তোমাদের সামনে হাজির হয়েছি আরও একটি নতুন গল্প নিয়ে। একদিন এক ভিক্ষুক রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার ভীষণ ক্ষুধা পেল। সে কিছুদূর যাবার পর বিশাল গেটওয়ালা একটি বাড়ি দেখতে পেল। মনে মনে খুব খুশি হলো এই ভেবে যে বড়লোকের বাড়ি, আজকে একটু মজার কিছু খেতে পারবে। ভাবতে ভাবতে সে বাড়ির দারোয়ানকে বলল, সে অনেক ক্ষুধার্ত, কিছু খেতে দিতে হবে। দারোয়ান বলল, ঠিক আছে, তুমি বাহিরে বসো, আমি ম্যাম সাহেবকে জিজ্ঞাসা করে আসি। ভিক্ষুক বলল, ঠিক আছে ভাই। যখন দারোয়ান ভেতরে গেল, ভিক্ষুক দেখল একটা বড় সুন্দর খাঁচার ভেতর খুব সুন্দর একটা কুকুর। তার সামনে একটা প্লেটে অনেক মাংস দিয়ে রাখা হয়েছে। সে দেখে মনে মনে আরও খুশি হলো। ভিক্ষুক মনে মনে ভাবল, কুকুরকে এত মাংস দিয়েছে, তাহলে তো আমাকেও অনেক ভালো খাবার দিবে। এদিকে দারোয়ান যখন গৃহকর্ত্রীর কাছে গিয়ে ভিক্ষুকে খাবার দেবার কথা বলল, তখন গৃহকর্ত্রী তার উপর রেগে গিয়ে বলল, খাবার কি আকাশ থেকে পড়ে যে চাইলেই খাবার দিতে হবে? তোর কাজ গেটে দাঁড়িয়ে থাকা, তুই এখানে কেন এলি? আর যদি এইভাবে কাজ ফেলে আসবি তাহলে বিদায় করে দেব। সামান্য একটু খাবার চাইতে এসে এত কথা শুনতে হলো তাকে। দারোয়ান মনে মনে খুব কষ্ট পেল। এই ভেবে আরও দুঃখ হচ্ছিল তার, ভিক্ষুকটা ক্ষুধা পেটে বসে আছে, কিভাবে তাকে গিয়ে বলবে এত বড় বাড়ি দেখলে কি হবে, তোমাকে একবেলা খাওয়ানোর মতন খাবার তাদের নেই। ভাবতে ভাবতে সে ভিক্ষুকের কাছে আসলো এবং বলল, ভাই, ওনারা ধনী মানুষ তো, খাবার কম খায় শরীর ভালো রাখার জন্য, তাই খাবার রান্নাও করে কম, এই জন্য তোমাকে দেবার মতন খাবার নাই। এই কথা বলে নিজের পকেট থেকে 5 টাকা বের করে বলল, আমার কাছে এই কটা টাকাই আছে, তুমি কিছু খাবার কিনে খেয়ে নিও। ভিক্ষুকের মনটা খারাপ হয়ে গেল। সে দারোয়ানের টাকাটা নিয়ে হাত তুলে দোয়া করলো, হে আল্লাহ, যে আমাকে ক্ষুধা নিবারণের জন্য তার যা ছিল তাই আমাকে দিয়ে দিল, তাকে তুমি দুনিয়া এবং আখিরাতের ধনী বানিয়ে দাও। এই কথা বলে সে চলে গেল। কিছুদিন পর দারোয়ান একটা লটারির প্রথম পুরস্কার পেল। সে ওই টাকা দিয়ে বিজনেস শুরু করলো। কিছুদিনের মধ্যে তার অনেক টাকা হয়ে গেল। সেই টাকা দিয়ে সে একটা আশ্রম বানালো, যেখানে অসহায়, অনাথ, বয়স্ক লোকজন থাকত। এদিকে যে বাড়িতে সে কাজ করত সেই বাড়ির কর্তা হঠাৎ মারা যায়। ছেলেমেয়েরা সবাই যার যার সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। বাড়ির কর্ত্রী সবার কাছে বোঝা হয়ে উঠল। সবাই মিলে তাকে ওই দারোয়ানের আশ্রমে রেখে আসলো। আসার পর দেখলো তার বাড়ির এক সময়ের দারোয়ান এই আশ্রমের মালিক। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই আশ্রমে সেদিনের সেই ভিক্ষুকটাও থাকে।
এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে যখন আমরা ভালো অবস্থানে থাকব তখন অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে এবং যারা আমাদের থেকে সামর্থ্যের দিকে নিচে থাকে তাদের দিকেও খেয়াল রাখতে হবে, কারণ না জানি আল্লাহ কখন মানুষকে কী অবস্থায় নিয়ে যায়। এই জন্য আমরা এই গল্প থেকে আমরা অনুধাবন করব এবং নিজের অবস্থান থেকে আল্লাহর শুকরিয়া আদায় করব।